মেয়ে যদি অ্যাডাল্ট হয় এবং মেয়ের মাথায় যদি এই বুদ্ধি থাকে যে কে আমার জন্য ভালো, কে আমার জন্য খারাপ, সে যদি পালিয়ে বিয়ে করে, সেক্ষেত্রে তার বিয়েটা জায়েজ হবে, হারাম হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। বর্তমানে আমাদের সমাজে অনেক মেয়ে বাড়ি থেকে বের হয়ে কাজীর কাছে গিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। পিতা বা অভিভাবকের অনুমতি ব্যতীত তাদের এ বিয়ে বাতিল বলে গণ্য হবে। পিতার বর্তমানে অর্থাৎ পিতা যদি থাকে তাহলে কোনো নারী খালা খালু, মামা মামি, নানা নানি কোনো নারীকে বিয়ে দিতে পারবে না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুন মামরাআতিন নাকাহাত বিগাইরি ইযনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন ফানিকাহুহা বাতিলুন ফানিকাহুহা বাতিলুন। যদি কোনো নারী তার পিতা বা অভিভাবকের অনুমতি ব্যতীত বিয়ে করে তাহলে তার বিয়ে বাতিল, তার বিয়ে বাতিল, তার বিয়ে বাতিল। মিশকাত হাদিস নাম্বার 3131। পিতা বা অভিভাবক ছাড়া কোনো বিবাহ হয় না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা নিকাহা ইল্লা বি ওয়ালি, ওলি বা অভিভাবক ছাড়া বিয়ে হয় না। মিশকাত হাদিস নাম্বার 3130। কোনো নারী কোনো নারীকে বিয়ে দিতে পারে না এবং কোনো নারী নিজে বিয়ে করতে পারে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুজাউইজুল মারআতুল মারআতা, কোনো নারী কোনো নারীকে বিয়ে দিতে পারে না। ওয়ালা তুজাউইজুল মারআতু নাফসাহা, কোনো নারী নিজে বিয়ে করতে পারে না। ইবনে মাজাহ হাদিস নাম্বার 1882।